সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো ধানে বায়ার কোম্পানি Nativo ভালো না সিনজেনটা কোম্পানির amister top ভালো। এই Nativo আর অ্যামিস্টার টপের মধ্যে কোনটি বেশি কাজ আর কোনটির হচ্ছে কম কাজ, কোনটি ব্যবহার করলে বেশি রেজাল্ট পাওয়া যায় সঙ্গে বেশি ধানও পাওয়া যায়, এই দুটির মধ্যে কোনটা হচ্ছে পৃথিবীর সেরা ওষুধ, এই নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই Nativo বা amister top কেনার আগে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং নতুন হলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। প্রথমেই শুনে রাখুন যে সিনজেনটা কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রোডাক্ট হচ্ছে amister top, আর বায়ার কোম্পানির যত প্রোডাক্ট আছে তার মধ্যে সবথেকে ভালো প্রোডাক্ট হচ্ছে Nativo. এই দুটো ওষুধই বেরিয়েছে শুধুমাত্র ধানের জন্য, ধানের ফলনের জন্য। আর এই দুটো ওষুধের মধ্যে কোনটা চাষিরা ব্যবহার করবে সেটা বুঝতে পারে না, তাই যে কোনো একটি ব্যবহার করে ফেলে আর ব্যাস, এখানেই তারা ভুল করে ফেলে আর ঠকে যায়। আজকে এই দুটো প্রোডাক্ট এই দুটো প্রোডাক্ট কী কী কাজ করতে পারে আর কি কি করতে পারে না, কি করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। Nativo আর amister top কী কী দিয়ে তৈরি সেটা জেনে নিন। Nativo হচ্ছে বায়ার কোম্পানি প্রোডাক্ট, এর দুটি কম্পোজিশন আছে, একটি হলো tebuconazol সেটা আছে পঞ্চাশ পার্সেন্ট, আর টাইফ্লক্সিস্ট্রবিন সেটা আছে পঁচিশ পার্সেন্ট। এটা ডব্লুজি ফর্মুলায় তৈরি, অর্থাৎ কতটা দেখতে ছোট ছোট দানার আকৃতি। আর অন্যদিকে amister top হচ্ছে সিনজেনটা কোম্পানি তৈরি, এতেও হচ্ছে দুটো টেকনিক্যাল আছে, একটা হলো অ্যাজক্সিস্ট্রোবিন যেটা আছে আঠারো দশমিক দুই পার্সেন্ট, আর অন্যটি হলো ডাইফেনকোনাজল যেটা আছে এগারো দশমিক চার পার্সেন্ট। এটা এসসি ফর্মুলায় আছে, অর্থাৎ কতটা দেখতে হবে সাদা দুধের মতন। চলুন এরপর যে Nativo আর amister top কী কী কাজ করে আর কি কি কাজ করতে পারে না, দুজনের মধ্যে মিল অমিল কোথায় আছে এবার জেনে নেওয়া যাক। Nativo হচ্ছে ধানের খোলা পচা, পাতা পচা, নেক ব্লাস্ট অর্থাৎ গলা ঝলসা ও ঝলসা রোগের উপরে বাম্পার কাজ করে। অন্যদিকে অ্যামিস্টার টপও ধানের খোলা পচায় কাজ করে, পাতা পচায় কাজ করে, ঝলসা রোগে ভালো কাজ করে, কিন্তু নেক ব্লাস্ট অর্থাৎ গলা ঝলসায় amister top কাজ করতে পারে না। অন্যদিকে Nativo সেই কাজটা করতে পারে। ধানের ফলন বৃদ্ধিতে আর ধানকে চকচকে করতে amister top ও Nativo দুজনেই ভালো কাজ করে, এখানে কারো বেশি কম কিছু নেই। ধানেতে যে লক্ষ্মীর গু হয় সেই জায়গায় তো Nativo আর amister top খুব ভালো কাজ করে। ধানে বিভিন্ন রোগের ওপর Nativo মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিনের মেয়াদ দেয়, অন্যদিকে amister top সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত মেয়াদ দিতে সক্ষম।
Nativo আর amister top এই দুটো ওষুধের সাথেই আপনি যে কোনো ধরনের ভিটামিন, যে কোনো ধরনের কীটনাশক, এনপিকে আপনারা মেশাতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। চলুন এরপর amister top আর নেটিভোর ডোজ কত আর কোনটার খরচ বেশি আর কোনটার খরচ কম সেই নিয়ে আলোচনা করা যাক। অ্যামিস্টার টপের একরে ডোজ হচ্ছে দুশো এমএল আর এর একরে খরচ হচ্ছে সাড়ে আটশো থেকে নশো টাকা পর্যন্ত হতে পারে। অন্যদিকে হচ্ছে নেটিভোর একরে ডোজ হচ্ছে দেড়শো গ্রাম আর এর খরচ মোটামুটি হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকা পর্যন্ত হতে পারে। তাই দেখা যাচ্ছে যে অ্যামিস্টার টপের থেকে নেটিভোর খরচ একটু বেশি, সেটা দুশো থেকে আড়াইশো টাকা একর পিছু হতে পারে। আর শেষে একটা কথা বলি যে পৃথিবীতে যত ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক বিক্রি হয় তার মধ্যে অ্যামিস্টার টপের বিক্রি সব থেকে বেশি, অর্থাৎ বিক্রিযোগ্য প্রোডাক্টকে বাঁচতে গেলে amister top হচ্ছে পৃথিবীর সেরা ওষুধ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল যে আপনাদের কোনটা ভালো লাগে, অর্থাৎ amister top ভালো লাগে না আপনাদের কাছে Nativo ভালো, সেটা আপনারা কমেন্টে জানান। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।